আজকে ভোরবেলা একটি গোপন সংবাদের ভিত্তিতে মধুপুর থানা আমাদের গোয়েন্দা শাখা এবং এলাকাবাসীর সহযোগিতায় আমরা পাঁচজন বাংলাদেশের লোককে আটক করতে পারি পাথারি দোয়ার সীমান্তবর্তী অঞ্চল থেকে এবং এরপর এদেরকে আমরা থানাতে নিয়ে আসি এবং এখন ইন্টারিগেশন চলছে এর ভিত্তিতে একটি স্পেসিফিক কেসও আমরা রেজিস্টার করে নিয়েছি এবং আদালত তাদেরকে ফরওয়ার্ড করা হবে প্রাথমিক তদন্ত কী বোঝা গেছে কীভাবে এই প্রবেশ করলো মনে হচ্ছে সীমান্ত ক্রস করে আজ ভোরবেলায় ওরা প্রবেশ করেছে এবং সাথে সাথে আমাদের কাছে খবর আসে এবং আমরা অভিযান চালাই এবারে কেউ যুক্ত থাকতে পারে এর মধ্যে তাই ইন্টারাগেশন চলছে ইনভেস্টিগেশনে তা ফিরিয়ে আসবে তাদের বাড়ি তাদের বাড়ি বাংলাদেশে রংপুর অঞ্চলের কাছাকাছি তার কি পরিবারের একই পরিবারের কি উদ্দেশ্য আসছিল ইনভেস্টিগেশন চলছে দেখছি আমরা কি উদ্দেশ্য কেন এসেছে কোথায় যাবে সব কিছুই হাতিয়ে দেখা হচ্ছে

আজকে ভোরবেলা একটি গোপন সংবাদের ভিত্তিতে মধুপুর থানা আমাদের গোয়েন্দা শাখা এবং এলাকাবাসীর সহযোগিতায় আমরা পাঁচজন বাংলাদেশি লোককে আটক করতে পারি দোয়ার সীমান্তবর্তী অঞ্চল থেকে এবং এরপর এদেরকে আমরা থানাতে নিয়ে আসি এবং এখন ইন্টারিগেশন চলছে এর ভিত্তিতে একটি স্পেসিফিক কেসও আমরা রেজিস্টার করে নিয়েছি এবং আদালত তাদেরকে ফরওয়ার্ড করা হবে প্রাথমিক তদন্তে কী বোঝা গেছে কীভাবে এইভাবে প্রবেশ করলো মনে হচ্ছে সীমান্ত ক্রস করে আজ ভোরবেলেই ওরা প্রবেশ করেছে এবং সাথে সাথে আমাদের কাছে খবর আসে এবং আমরা অভিযান চালাই এবারে কেউ যুক্ত থাকতে পারে এর মধ্যে তাই ইন্টারাগেশন চলছে ইনভেস্টিগেশনে তা ফিরিয়ে আসবে তাদের বাড়ি তাদের বাড়ি বাংলাদেশে রংপুর অঞ্চলের কাছাকাছি তার কি পরিবারের একই পরিবারের কি উদ্দেশ্য আসছিল এটা ইনভেস্টিগেশন চলছে দেখছি আমরা কি উদ্দেশ্য কেন এসেছে কোথায় যাবে সবকিছুই হাটিয়ে দেখা হচ্ছে